হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি সবাই অনেক ভালো আছেন। আমি করবি, আমি korobi's Echo channel থেকে আপনাদের আরও একবার স্বাগতম জানাই। আলু পটল দিয়ে গরুর মাংস রান্নার ক্ষেত্রে অনেকেই সুন্দর রং আনতে পারে না, আবার কারো কারো ক্ষেত্রে আলু গলে গিয়ে ঝোলটা বেশি ঘন হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। এই ধরনের সমস্যায় যদি কারো থেকে থাকে, আশা করছি আমার আজকের ভিডিও তাদের জন্য খুব কাজে আসবে। আর আমার আজকের ভিডিওটা কিন্তু আপনারা A to Z দেখবেন, কোথাও মিস করবেন না। অনেকে কী করে, স্কিপ করে করে ভিডিওটা দেখে, সেক্ষেত্রে কিন্তু তারা ভিডিওতে কিছুই বুঝতে পারে না আমি কোথায় কি ব্যবহার করেছি। এই জন্য আপনাদের অনুরোধ করব পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করবেন না, তাহলে অনেক কিছুই বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তখন কিন্তু আপনাদের রান্নাটা আমার মতোই পারফেক্ট হবে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি রান্নার আগে সবগুলো উপকরণ আপনাদের দেখিয়ে দিলাম আপনাদের সুবিধার জন্য। তো দেখুন, আমি আগে প্রথমে পটল এবং আলু কেটে নিয়েছি। তো পটলগুলো কিন্তু আমি এই যে এইভাবে কেটে নিয়েছি। আপনারা রান্নার ক্ষেত্রে একটু সবজিগুলো যখন কাটবেন একটু পারফেক্ট করে কাটা ট্রাই করবেন, তাহলে কিন্তু রান্নাটা দেখতে সুন্দর লাগবে। এখানে আমি গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংসের মধ্যে কিন্তু হাড় ছিল, চর্বি ছিল, ফ্রেশ মাংস ছিল। অ্যাকচুয়ালি সব কিছু মিলিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমি নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, লাল মরিচের গুঁড়ো 2 চামচ, হলুদের গুঁড়ো 1 চামচ, লবণ নিয়েছি 1.5 চামচ আর গরম মশলার গুঁড়ো নিয়েছি 1 চামচ। আর এখানে আমি আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি 2 চামচ, দারচিনি, কালো এলাচ, সাদা এলাচ, গোলমরিচ, লং, তেজপাতা আর জিরে। আর এখানে ছিল পেঁয়াজ কুচি মেজারমেন্টের 1 কাপের মতো, আর ছিল এখানে কাঁচামরিচ। তো আমি সবগুলো উপকরণ আপনাদের দেখিয়ে দিলাম, তাহলে আপনাদের সুবিধা হবে। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আমি চুলায় প্রথমে আগে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে এখানে তেল দিয়ে দিব। তো তেল দিয়ে দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে যাবে, আমি প্রথমে আগে একটু জিরে দিয়ে দিব। তো আমি গরুর মাংস রান্নার ক্ষেত্রে কিন্তু প্রথমে একটু জিরে দিয়ে দিই, তাহলে কিন্তু অনেক ভালো লাগে খেতে। তো জিরেটা যখন একটু গরম হয়ে যাবে তখন আমি তেজপাতা দিয়ে দিব। দিয়ে দিয়ে এখন আমি একটু নেড়ে চেড়ে নিব। এখন আমি এর মধ্যে অ্যাড করব শুকনো মশলাগুলো। এখানে ছিল লং, দারচিনি, সাদা এলাচ, কালো এলাচ, গোলমরিচ, সবগুলো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন ভালোভাবে ভেজে নিব। আমার চুলার আঁচটা কিন্তু মিডিয়াম হিটে থাকবে। তো এ পর্যায়ে এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়ার পরে এইটা একদম গাঢ় করে ভেজে নেওয়ার কোনোই দরকার নেই, যেহেতু আমি গরুর মাংস রান্না করছি সেক্ষেত্রে হালকা বাদামি কালার হলেই হবে। তো আমি কিন্তু মিডিয়াম হিটে এই পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি।
এই যে আমাদের কিন্তু পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি একটু পানি দিয়ে দিলাম যেন পেঁয়াজগুলো পুড়ে না যায়। পানি দেওয়ার পরে এখানে আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম 2 চামচের মতো। আপনারা আপনাদের মাংসের পরিমাণ অনুযায়ী মশলা দিয়ে দিবেন। আর এখানে সবগুলো আমি মশলা দিয়ে দিলাম, আপনাদের তো আগে দেখিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি এটা ভালোভাবে কষিয়ে নিব তেলের সঙ্গে। আপনি মশলাটা যত ভালোভাবে কষিয়ে রান্না করতে পারবেন আপনার রান্নাটা ততটাই পারফেক্ট লাগবে। এই জন্য আমি সব ভিডিওর ক্ষেত্রে বলে থাকি যে রান্নার সময় অবশ্যই মশলাটা ভালোভাবে কষিয়ে নেবেন, তাহলে আপনাদের রান্নাটা একদম পারফেক্ট হয়ে যাবে। তো দেখুন তেলটা কিন্তু ওপরে অলরেডি ভেসে আসছে। এখন আমি এর মধ্যে গরুর মাংসগুলো দিয়ে দিব। তো গরুর মাংস দিয়ে দেওয়ার পরে এখন আমি এই মশলার সঙ্গে গরুর মাংসটা ভালোভাবে কষিয়ে নিব। আপনারা যখন পটল আলু দিয়ে বা যে কোনো একটা সবজি দিয়ে যখন গরুর মাংসটা রান্না করবেন, সেক্ষেত্রে আপনারা খেয়াল রাখবেন গরুর মাংসের মধ্যে যেন তেল, হাড়, ফ্রেশ মাংস সব কিছুই যেন থাকে। মিক্স মাংস হইলে এটা খেতে অনেক মজা লাগে। তো এই জন্য আমিও একটু হাড় ছিল মাংসের মধ্যেও, দেন চর্বি ছিল, ফ্রেশ মাংস ছিল, সব কিছু দিয়ে আমি এটা রান্না করে নিচ্ছি। তো দেখুন একটু মাংসটা নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো আমি একটু পরপর ঢাকনা দিব, আবার ঢাকনা উঠিয়ে মাংসটা কষিয়ে নিব। আমার চুলার আঁচটা কিন্তু একদম মিডিয়াম হিটে থাকবে। তো আপনারা এভাবে ঢেকে দিয়ে দিয়ে মাংসটা কষিয়ে নেবেন। মাংসের কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? তো দেখুন আমাদের মাংসটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। বেশি পরিমাণ পানি দিব না, হালকা একটু পানি দিয়ে এটা নেড়ে চেড়ে নিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এটা আমি 20 মিনিটের মতো মিডিয়াম টু লো হিটে এটা কুক করে নিব। তো দেখুন আমাদের মাংসটা কিন্তু একবারেও নরম হয়ে যায়নি, আবার মাঝারি ধরনের আছে। তো আমার মাংসটা যখন এরকম মাঝারি সেদ্ধ হবে তখন আমি এর মধ্যে রসুন দিয়ে দিব। রসুনটা দিয়ে দেওয়ার পর আবারও আমি নেড়ে চেড়ে নিব। তো মাংসটা একদম কিন্তু খুব বেশি নরম করে নেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। যখন এটা স্প্যাচুলার সাহায্যে জোরে চাপ দিলে বোঝা যাবে যে এটা নরম হয়েছে, কিন্তু ভেঙে যাবে না। সেক্ষেত্রে আমি রসুন দিয়ে দেওয়ার পর নেড়ে চেড়ে নিয়ে এখানে আমি আবার কাঁচামরিচ দিয়ে দিলাম। গরুর মাংসের মধ্যে আপনারা অবশ্যই কাঁচামরিচ দেওয়ার ট্রাই করবেন, এতে কিন্তু গরুর মাংসের ফ্লেভার অনেক ভালো আসে। তো দেখুন আমি কাঁচামরিচ দিয়ে দেওয়ার পরে এখন আমি এর মধ্যে আলু দিয়ে দিব। তো আমি পটল আর আলু কিন্তু একসঙ্গে দিব না, আগে আলু দিয়ে দিব। আলুটা দিয়ে মাংসের সঙ্গে এখন আমি ভালোভাবে কষিয়ে নিব। আপনারা এইভাবে গরুর মাংস রান্না করার সময় অবশ্যই এইভাবে কষিয়ে কষিয়ে রান্না করবেন, তাহলে দেখবেন রান্নাটা খেতে অনেক মজা লাগবে। তো আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে দেখুন আমাদের কিন্তু আলুটা মাংসের সঙ্গে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এক্ষেত্রে এখন আমি পটলগুলো দিয়ে দিলাম। পটল দিয়ে দেওয়ার পর আবারও আমি এখানে নেড়ে চেড়ে নিব এবং মশলার সঙ্গে আমি পটলটাও ভালোভাবে কষিয়ে নিব।
তো দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না? আপনারা এইভাবে রান্না করে নেবেন। তো দেখুন আমি একটু সময় নিয়ে এই মাংসের সঙ্গে পটল আলু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো আমাদের কিন্তু পটলগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিব। আমি যেহেতু এটা একটু বেশি ঘনও রাখবো না বা বেশি পাতলাও করবো না, একটু মিডিয়াম সাইজের রাখবো, যার কারণে পানির পরিমাণ একটু বেশি দিয়ে দিয়েছি। দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো 5 মিনিট পরে ঢাকনা উঠিয়ে দেখি আমাদের কিন্তু রান্নাটা হয়ে গেছে। আর আমি কিন্তু এই পানি দেওয়ার পরে আমি কিন্তু হাই হিটে এটা বলক তুলে নিয়েছি। তো দেখুন আমাদের রান্নাটা হয়ে গেছে। এখন আমি ওপরে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে একটু আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। একটু পরে ঢাকনা উঠিয়ে দেখি আমাদের রান্নাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন এটা জাস্ট আমি সার্ভ করে নিব। তো দেখুন আমাদের গরুর মাংসের ভুনাটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজা ছিল। তো আপনারাও এইরকম পারফেক্টভাবে রান্না করার ক্ষেত্রে আমার রেসিপিটা কিন্তু আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত সুন্দরভাবে ফলো করে রান্না করবেন, তাহলে দেখবেন আমার মতো আপনাদের রান্নাটা একদম পারফেক্ট হবে। অনেকে গরুর মাংস রান্না করার পরে বলে যে কালার আসে না, তো আপনারা এইভাবে রান্না করে দেখবেন অবশ্যই আপনাদের মাংসের কালারটা আসবে। তো আজকে আমার রেসিপি আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে রাখা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। আর আমি কিন্তু একদম সহজভাবে আপনাদের রান্নাটা দেখিয়ে দিলাম আর পারফেক্টভাবে রান্নাটা দেখিয়ে দিলাম। তো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা বেশি বেশি এটা শেয়ার করবেন। তো আজকের মতো এতটুকুই। নেক্সট ভিডিওতে আবার আপনাদের কাছে ফিরে আসব ভিন্ন কোনো নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।